মাত্র দশ টাকা থেকে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায় এই কাঠের জিনিস বিক্রি করা ভ্যানগুলাতে চট্টগ্রামেই। তো এমনই একটা আই ক্যাচি বিজ্ঞাপন শুনে আমি চলে গিয়েছিলাম এমনই কাঠের জিনিস সেল করে একটা ভ্যানে। তো আমি দেখাই আপনাদেরকে কি কি এখানে আছে আর এগুলোর অ্যাকচুয়াল প্রাইস কেমন। শুরুতেই আমি বলে রাখি, এখানে আমি যখন ওনার থেকে প্রাইস জিজ্ঞেস করেছিলাম, উনি যেই দামটা আমাকে বলেছে আমি সেই দামটাই আপনাদেরকে বলছি, আমি মার্কেটিং প্রাইসটা বলছি না। শুরুতে যে মাসাজারটা দেখিয়েছি ওটার প্রাইস আমাকে বলেছিল একশো বিশ টাকা। তারপরে এখন এই যে শোপিসগুলো দেখানো হচ্ছে এগুলোর প্রাইস বলা হচ্ছিল পার পিস একশো বিশ করে। আপনি যদি নিচের স্ট্যান্ডটা সহ নিতে চান তাহলে তিনটা করে সেট মিলিয়ে নিতে পারবেন। তারপরে এই যে কাঠের চিরুনি, আমি মূলত গিয়েছিলাম একটা চিরুনি নেওয়ার জন্য। তো এই চিরুনিটার প্রাইস ছিল দেড়শো টাকা, মেবি মার্কেটিং করলে একশো টাকায় দিয়ে দিত, উনি আমাকে বলেছিল পরে যে একশো টাকায় দিবে। এই যে কাঠের চুড়ির স্ট্যান্ডটা, এটার প্রাইস ছিল আড়াইশো টাকা। পেছনে যে ছোটোটা দেখা যাচ্ছে এটার প্রাইস ছিল দেড়শো টাকা। তারপরে এখানে আরও বেশ কিছু ছোট ছোট কিউট কিউট জিনিস ছিল, যেমন এইটা। তারপরে ছোট ছোট যে জিনিসগুলো এখানে দেখা যাচ্ছে এগুলো সবগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। এগুলো চাইলে আপনি ফুলদানি বা ইউজ করতে পারেন অথবা শোপিস হিসেবেও ইউজ করতে পারেন। এগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর, আর মার্কেটিং করলে অবশ্য প্রাইস আর একটু কমিয়ে রাখবে। এটাও এমন একটা শোপিস ছিল, এটার ইউজ কি আমি বুঝতে পারছিলাম না, যার কারণে বারবার উল্টে পাল্টে দেখছিলাম। এখানে কাঠের বেশ কিছু হামনদিস্তা ছিল, এগুলোর প্রাইস ছিল তিনশো থেকে পাঁচশোর মধ্যে। আর পাশে কিছু কাঠের বোল ছিল যেগুলো দেখতে খুবই সুন্দর, খুবই অ্যাস্থেটিক মনে হচ্ছিল। বাট কাঠের জিনিস আসলে পানিওয়ালা ইউজ করা যায় না, এগুলো কিছুদিন পর কালো হয়ে যায়, যার কারণে আমি এটা নিতে চাইনি। তারপর এই যে ডেক্সি পাতিলের যে সেটটা দেখানো হচ্ছে এটার প্রাইস ছিল দুইশো টাকা। তারপর এখানে একটু বড় সাইজের পিড়ি মেলুন ছিল বাচ্চাদের খেলার জন্য, এটার প্রাইস আমাকে বলেছিল দেড়শো টাকা। অনেক মার্কেটিং করার পরে শেষে এটা আমি ষাট টাকা দিয়ে নিয়েছিলাম। তো যেটা আমি আপনাদেরকে বলছিলাম, কিছু ফেসবুকে যেগুলা বলে আর কি, মানে মাত্র দশ টাকায় জিনিস পাওয়া যায়, এই যে চুড়ির স্ট্যান্ডগুলো, এগুলো বলছিল ওরা একশো টাকায় পাওয়া যায়। এগুলো বলে প্লিজ মানুষকে বিভ্রান্ত করবেন না কিছু ভিউ পাওয়ার আশায়। জীবনেও এটা একশো টাকায় দিবে না, হয়তো মার্কেটিং করে আপনি একশো আশি বা দুইশো টাকায় নিতে পারবেন।